শুভ সন্ধ্যা। আবারও সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। সকালে ছিল গৃহপ্রবেশের পার্টি, এখন আছে বার্থডে পার্টি। এই যে আজকে একটু চুড়ি পরেছি, পার্টিতে চলে এসেছি।
হ্যাপি বার্থডে অমিত।
দেরি হয়ে গিয়েছে, কারণ ওই যে পার্টিতে সকালবেলা পার্টিতে গিয়েছিলাম, ওখান থেকে আবার একটু শপিং মলে গিয়েছিলাম, তাই আসতে লেট হয়ে গেছে। কেক কাটা হয়ে গিয়েছে, অনেকবার ফোন করেছিল। সবাই কেক খাচ্ছে, সবাই গল্প করতেছে, বলতেছে, ভিডিও করে নিচ্ছে।
কিছু লাগবে নি,
এই যে বার্থডে গার্লের মা এটা, এই যে বার্থডে গার্ল,
আমি হচ্ছে পারফেক্ট নয়। দেখি বার্থডে গার্ল, দেখি এই যে বার্থডে গার্ল আমাদের
কি সুন্দর লাগছে বার্থডে গার্লকে। আর বার্থডে গার্লের ভাই এটা, ওকে আমি লাগাচ্ছি, তোর তো বার্থডে না, তোকে ভিডিও করব না।
বার্থডে গার্লের ভাই। তোর বার্থডে হলে তখন তুলবে, এখন তো এর বার্থডে হচ্ছে, একে তুলতে হবে। কিলে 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 কিলে।
কি সুন্দর ছোট্ট বেবি, সবাই গল্প করছে,
এই যে আমাদের বৌদি, বৌদিরা, বৌদি নয় বৌদিরা, এই যে বার্থডে গার্লের মা।
সবাই মিলে গল্প হচ্ছে।
হ্যাঁ।
তারপর বৌদিকে বলেছিলাম যে তোমার মেয়ে কি কি গিফট পেয়েছে একটু ভিডিও করবে। এই যে বলতে ভিডিও করে আমি ওনাকে ছাড়তে বলেছিলাম, উনি আমাকে পাঠিয়েছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। খুব সুন্দর হয়েছে গিফটগুলো, দারুণ। রাধাকৃষ্ণ, একটা টেডি, আরও অনেক গিফট আছে, আমি একটুই দেখালাম। এই যে একটা ফটো ফ্রেম, দারুণ হয়েছে গিফটগুলো। ডিনার সেট, এই আর একটা রাধাকৃষ্ণ, খুব সুন্দর হয়েছে। পার্টিটাও খুব সুন্দর হয়েছিল, খুব এনজয় করেছি পার্টিতে আমরা, দারুণ হয়েছিল।